শহরের সকালটা কিছুটা ভিন্ন রঙে ছিল। চারিদিকে পুলিশের গাড়ি, ব্যারিকেড, চকচকে ভিআইপি গাড়ির সারি এবং লাউডস্পিকারে গমগমে ঘোষণা, মাননীয় মন্ত্রী রাকেশ সিং এখনই আসছেন। প্রতিটি মোড়ে খাকি ইউনিফর্ম পরা জওয়ানরা মোতায়েন ছিল, কিন্তু তাদের মধ্যে একটি মুখ বাকিদের থেকে আলাদা ছিল। কড়া ইউনিফর্মে দাঁড়িয়ে, কাঁধ সোজা, দৃষ্টি তীক্ষ্ণ এবং মুখে অটল নীরবতা। নাম ছিল আইপিএস অফিসার অনন্যা। সকাল সকাল তাকে আদেশ দেওয়া হয়েছিল যে আজ তাকে মন্ত্রী রাকেশ সিংয়ের নিরাপত্তার দায়িত্বে থাকতে হবে। অনন্যা শুধু জি বলে ওয়্যারলেস তুলে নিয়েছিল, কিন্তু ভিতরে কোথাও একটি পুরনো ক্ষত আবার সবুজ হয়ে উঠল। সেই রাকেশ সিং, সেই নাম যিনি তার পুলিশ ক্যারিয়ারের সবচেয়ে কালো স্মৃতির জন্ম দিয়েছিলেন। শহরের এক নিরীহ মেয়ের সঙ্গে ঘটে যাওয়া হিংস্রতার সেই মামলা, যার এফআইআর লেখার পর হঠাৎ সব প্রমাণ গায়েব হয়ে গিয়েছিল। সাক্ষীরা হয় কিনে নেওয়া হয়েছিল, নয়তো ভয় দেখিয়ে চুপ করে দেওয়া হয়েছিল। আর ওপর থেকে আদেশ এসেছিল ফায়ার বন্ধ করতে। সে সময় অনন্যা ছিল না, সে সিস্টেমে শক্তি পুচ্ছিল, কিন্তু ভুলতে পারেনি আজ যেখানে একটি কনফারেন্স হলে মন্ত্রীর প্রেস বৈঠক হওয়ার কথা ছিল, অনন্যা মন্ত্রীর পিছনে পিছনে হাঁটছিল। তার চোখ ভিড়ের ওপর স্ক্যান করছিল, কিন্তু তার মানে শুধু একটি ছবি খুঁজছিল, সেই মেয়েটির যার মুখ তাকে রাত্রে শান্তিতে ঘুমোতে দেয়নি। মন্ত্রী মঞ্চে পৌঁছালেন এবং রাকেশ সিং তার চিরপরিচিত স্টাইলে নারী নিরাপত্তা, দুর্নীতিমুক্ত শাসন এবং স্বচ্ছতার উপর বক্তৃতা দিতে শুরু করলেন। অনন্যা পেছনে দাঁড়িয়েছিল, কিন্তু তার কানে প্রতিটি শব্দ বিষের মতো ঢুকছিল। তখনই তার পকেটে রাখা ফোনটিতে একটি মেসেজ এলো, সাক্ষীর ঠিকানা পাওয়া গেছে, গ্রামের বাইরে কাল সকালে দেখা করতে পারি। অনন্যার আঙুল শক্ত হয়ে গেল। এই সেই সাক্ষী যিনি বছরের পর বছর ধরে গায়েব ছিলেন এবং মামলার চাবিকাঠি হতে পারতেন। প্রেস কনফারেন্স শেষ হলে মন্ত্রী ভিআইপি লাউঞ্জে ফিরলেন। অনন্যাও সঙ্গে গেল। রাকেশ সিং তাকে দেখেই হাসি দিয়ে বললেন, ম্যাডাম, বৃথা পরিশ্রমে পড়বেন না, আমি তোমার মতন শখ লোকেদের অনেক দেখেছি। ফাইল ছেড়ে দাও, নইলে তোমার ক্যারিয়ার আর জীবন দুটোই এখানে শেষ হয়ে যাবে। অনন্যার চোখে হালকা একটা ঝিলিক এলো, কিন্তু মুখে ভাব অটল রইল। স্যার, আমার ডিউটি শেষ। শুধু এটুকু বলে তিনি বেরিয়ে গেলেন। রাতে তিনি বাড়ি ফিরলেন, কিন্তু বাড়ির পরিবেশ ভারী ছিল। স্বামী কুণালের চোখে প্রশ্ন ছিল, আর ছোট মেয়ে আরোহী তার হোমওয়ার্কে ব্যস্ত ছিল। যেন বাড়িতে চলা উত্তেজনা বুঝতে পারছিল। অনন্যা কুণালকে শুধু বললেন, কাল আমাকে বাইরে যেতে হবে, জরুরি। সকালে তিনি দুই জওয়ান নিয়ে সাক্ষীর গ্রামের দিকে রওনা হলেন। পথ নির্জন ছিল। মাঠের মাঝ দিয়ে যাওয়া, পায়ে হাঁটা পথ, হাওয়ায় ধুলো আর দূরে কোথাও ঢোলের আওয়াজ। কিন্তু গ্রামে পৌঁছাতেই দেখলেন সাক্ষীর বাড়ি অর্ধেক পুড়ে গেছে, দরজা ভাঙা, আর ভেতরে শুধু ছাই আর নীরবতা। প্রতিবেশী ফিসফিস করে বলল, রাতে কিছু লোক জিপ এসেছিল, তাকে তুলে নিয়ে গেছে।
বলেছে কেউ জানালে পরিণাম খারাপ হবে। অনন্যা দাঁত চিপে ফেললেন। ফেরার পথে তাকে ফোন এলো, আজ সন্ধ্যায় মন্ত্রীর আর একটি প্রেস কনফারেন্স, তোমাকে নিরাপত্তায় থাকতে হবে। সন্ধ্যায় রাজধানীর সবচেয়ে বড় হল মিডিয়ায় ভরা ছিল। মন্ত্রী রাকেশ সিং মঞ্চে ছিলেন। তার মুখে সেই অহংকারী হাসি এবং মাইকে সেই মিথ্যা গল্প। অনন্যা ভিড়ের মধ্যে দিয়ে এগিয়ে গেলেন। মঞ্চে পৌঁছে হঠাৎ তার ডান হাত এমন কিছু করল যার ধ্বনি পুরো হলে ছড়িয়ে পড়ল। একটি জোরালো থাপ্পড় মন্ত্রীর মুখে। সবার সামনে ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল, সাংবাদিকদের কলম থেমে গেল, আর হলে পিন পড়ার মতো নীরবতা ছড়িয়ে পড়ল। রাকেশ সিংয়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার চোখে বিস্ময় আর অপমানের আগুন। অনন্যা কিছু বললেন না, শুধু মঞ্চ থেকে নেমে বাইরে চলে গেলেন। পরের ঘন্টায় মুখ্যমন্ত্রীর আদেশ এলো আইপিএস অনন্যার বদলি। কিন্তু পরের দিনই রাস্তায় স্লোগান শুরু হলো, আমাদের অনন্যা ম্যাডাম চাই, সত্যের জন্য লড়ব। হাজার হাজার মানুষ ব্যানার নিয়ে বেরিয়ে পড়ল। মিডিয়ায় হ্যাশট্যাগ চলতে শুরু করলো, হ্যাশট্যাগ জাস্টিস ফর ভিকটিম। সরকার বুঝল এই আগুন এত সহজে নিভবে না, আসল খেলা এখন শুরু হতে চলেছে। কারণ রাকেশ সিং তার শেষ এবং সবচেয়ে বিপজ্জনক চাল চলতে যাচ্ছিলেন। হলে গুঞ্জন করা সেই থাপ্পড় শুধু রাকেশ সিংয়ের মুখে পড়েনি, বরং সেই পুরো পচা ব্যবস্থার গালে পড়েছিল, যেটি বছরের পর বছর ধরে ন্যায়কে পিষে ফেলেছিল এবং এখন সেই ব্যবস্থা জ্বলে পুড়ে অনন্যাকে শিক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। মন্ত্রীর চোখে ক্রোধ ছিল, কিন্তু তার মুখের লালিমা শুধু রাগের নয়, অপমানেরও ছিল। মঞ্চ থেকে নামার সময় তিনি তার নিকটতম পায়ের দিকে ঝুঁকে ধীরে বললেন, আজ রাতে ওকে বোঝাতে হবে সিস্টেমে থেকে সিস্টেমের বিরুদ্ধে যাওয়ার মানে কি। বাইরে মিডিয়ার ক্যামেরা অনন্যার চারপাশে ছিল, কিন্তু তিনি কিছু না বলে পুলিশের গাড়িতে সোজা উঠে থানায় ফিরে গেলেন। থানার পরিবেশ অদ্ভুত ছিল। কিছু জওয়ান গর্বের সঙ্গে তাকাচ্ছিল, কেউ ভয়ে আর কেউ এই ভেবে চুপ ছিল যে এরপর কি হতে চলেছে। সেই রাতেই রাজধানীর বড় বড় চ্যানেলে বিতর্ক শুরু হলো। একদিকে লোকেরা বলছিল অনন্যা তার পদের মর্যাদা ভঙ্গ করেছেন, অন্যদিকে সারা দেশ থেকে কণ্ঠ উঠছিল, যদি একজন সৎ অফিসারও চুপ থাকে তবে সাধারণ মানুষ কার কাছে আশা করবে? কিন্তু ক্ষমতার গুলিকুচিতে আরেকটি গল্প লেখা হচ্ছিল। রাকেশ সিং তার রাজনৈতিক প্রভুদের এবং মন্ত্রণালয়ের বড় অফিসারদের একটি বন্ধ ঘরে বৈঠক করলেন, যেখানে বাইরে মোবাইল ক্যামেরা সব বন্ধ ছিল। এটাকে শুধু বদলি নয়, শেষ করতে হবে, এবং আইনি উপায় নয়, সিস্টেমের উপায়। মন্ত্রী ঠান্ডা গলায় বললেন। পরের দিন সকালে অনন্যার বাড়ির বাইরে কিছু অদ্ভুত নড়াচড়া শুরু হলো। অজানা গাড়ি ধীরে ধীরে থেমে আবার এগিয়ে যাচ্ছিল।
কিছু লোক মহল্লায় খোঁজ খবর করছিল, এমনকি তার স্বামী কুণালকে বাজারে দুজন মুখোশধারী লোক ঘিরে ফিসফিস করে বলল, তোমার স্ত্রীকে বলো ফাইল থেকে দূরে থাক, নইলে মেয়েকে স্কুল থেকে নিতে তোমাকেই যেতে হবে। কুণালের মুখ ফ্যাকাশে হয়ে গেল, কিন্তু সে কিছু বলল না। বাড়ি ফিরে দরজা ভেতর থেকে বন্ধ করে দিল। অনন্যা যখন এই কথা জানল, তার চোখে রাগ আর উদ্বেগ দুটোই জ্বলে উঠল। সে স্বামীর কাঁধে হাত রেখে বলল, এটা ভয় দেখানোর চেষ্টা, আর এটাই তাদের সবচেয়ে বড় দুর্বলতা। ইতিমধ্যে রাস্তার পরিবেশ আরও উত্তপ্ত হয়ে উঠছিল। কলেজের ছাত্র, আইনজীবী, শ্রমিক, প্রতিটি শ্রেণীর মানুষ অনন্যার সমর্থনে পোস্টার নিয়ে রাস্তায় নেমে এলো। থাপ্পড় মারা অফিসার এখন একটি প্রতীক হয়ে উঠেছিল। সোশ্যাল মিডিয়ায় তার ছবি, ভিডিও, বক্তৃতা সব ভাইরাল হয়ে গেল। কিন্তু এই আগুন নেভানোর জন্য রাকেশ সিং একটি নতুন চাল চললেন। তিনি তার ঘনিষ্ঠ মিডিয়া চ্যানেলগুলোকে ডেকে অনন্যার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করতে বললেন। পরের দিন সকালে সংবাদপত্রের প্রথম পাতায় ছাপা হলো, থাপ্পড় কাণ্ডের পেছনে ষড়যন্ত্র, অনন্যার বিরুদ্ধে বিরোধীদের সঙ্গে যোগ সাহসের অভিযোগ। টিভিতে বিতর্ক শুরু হলো, অনন্যা হিরো না রাজনৈতিক পুতুল? এই অভিযোগ অনন্যার জন্য নতুন ছিল না, কিন্তু এবার তাও বড় ছিল, কারণ জনতার ভরসা ভাঙলে আন্দোলন নিজে থেকেই ঠান্ডা হয়ে যাবে। কিন্তু অনন্যা চুপ থাকার বদলে সরাসরি আক্রমণের সিদ্ধান্ত নিলেন। তিনি তার পুরনো মামলার ফাইল আবার খুললেন, সেই সাক্ষী এবং প্রমাণের তালিকা তৈরি করলেন যা এখনও পাওয়া যেতে পারে। তিনি জানতেন প্রতিটি পদক্ষেপে নজর রাখা হচ্ছে, তাই তিনি তার বিশ্বস্ত পুরনো সঙ্গী এবং অবসরপ্রাপ্ত ইন্সপেক্টর রঘুবীর বর্মাকে ডাকলেন, যিনি একসময় তার প্রশিক্ষণের অংশ ছিলেন। রঘুবীর সময় নষ্ট না করে বললেন, বেটা, এই খেলা সহজ নয়, কিন্তু তুই যদি পিছিয়ে যাস তবে এরা সব সময় জিতবে। ইতিমধ্যে রাকেশ সিং পুলিশ হেডকোয়ার্টারে চাপ সৃষ্টি করে অনন্যার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত বসিয়ে দিলেন। আদেশ এলো, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আইপিএস অনন্যাকে সাসপেন্ড করা হলো। এই খবরে পুরো শহরে হট্টগোল শুরু হয়ে গেল। কিন্তু অনন্যা এটাকে হার মানলেন না, বরং স্বাধীনতা হিসেবে দেখলেন। এখন তিনি ইউনিফর্ম ছাড়া সত্যের পেছনে যেতে পারেন। সেই রাতেই কাউকে না জানিয়ে তিনি একটি পুরনো জিপে রঘুবীর বর্মার সঙ্গে সাক্ষীদের খোঁজে বেরিয়ে পড়লেন। প্রথম সাক্ষী ছিলেন একটি হাসপাতালের ওয়ার্ড বয়, যিনি বছরের পর বছর আগে সেই মেয়েটিকে ভর্তি হতে দেখেছিলেন, কিন্তু তাকে বয়ান দিতে বাধা দেওয়া হয়েছিল। অনন্যা যখন তার কাছে পৌঁছালেন, তিনি কাঁপতে কাঁপতে বললেন, ম্যাডাম, আমি সব সত্যি বলবো, কিন্তু আমার স্ত্রী আর ছেলে মেয়েদের বাঁচান। অনন্যা প্রতিশ্রুতি দিলেন, যতক্ষণ আমি আছি তোমার কিছু হবে না। কিন্তু তিনি তাকে নিয়ে বাইরে আসতেই একটি কালো এসইউভি দ্রুত এসে তাদের উপর গুলি চালাতে শুরু করল।
অনন্যা তৎক্ষণাৎ সাক্ষীকে মাটিতে ফেললেন, নিজে একটি পিলারের পেছনে লুকিয়ে পড়লেন এবং এসইউভি অন্ধকারে মিলিয়ে গেল। এটা ছিল সরাসরি বার্তা, পিছিয়ে যাও। কিন্তু অনন্যা এখন থামার পাত্রী ছিলেন না। তিনি ঠিক করলেন পরের প্রেস কনফারেন্সে তিনি শুধু থাপ্পড় নয়, পুরো দেশের সামনে মন্ত্রীর আসল চেহারা উন্মোচন করবেন, এমনকি যদি তার জন্য নিজের জীবনও দিতে হয়। পরের সকালে রাজধানীর বাতাসে এক অদ্ভুত উত্তেজনা ছিল, যেন সবাই অনুভব করছিল কিছু বড় ঘটতে চলেছে। অনন্যা সারা রাত জেগেছিলেন। তার টেবিলে ছড়িয়েছিল ফাইল, অর্ধেক পান করা চা আর খোলা জানালা দিয়ে আসা ঠান্ডা হাওয়া। তার মুখ ক্লান্ত ছিল, কিন্তু চোখে সেই জেদ ছিল যা শুধু তাদের মধ্যে থাকে, যারা নিজেকে আগেই বলিদানের জন্য প্রস্তুত করে ফেলেছে। তিনি রঘুবীর বর্মাকে স্পষ্ট বললেন, আজ খেলা শেষ করতে হবে, জিতি বা হারি, পিছনে ফিরে তাকাবো না। রঘুবীর কোনো প্রশ্ন না করে তার পুরনো রিভলভার বের করে বললেন, তাহলে আজ কারো শেষ নিশ্চিত। ওদিকে মন্ত্রী রাকেশ সিং তার বাংলোয় বসে বসে শেষ চালের প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি তার গুন্ডাদের আদেশ দিলেন, প্রেস কনফারেন্সে আসার আগেই তাকে থামাও, নইলে ক্যামেরার সামনে আমার ধ্বংস নিশ্চিত। কিন্তু সেদিন ভাগ্য যেন অনন্যার সঙ্গে ছিল, কারণ সকাল সকাল সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়ে গেল। সেই ওয়ার্ড বয় যাকে গত রাতে গুলি দিয়ে ভয় দেখানো হয়েছিল, সে তার জীবনের পরোয়া না করে মোবাইলে বয়ান রেকর্ড করে আপলোড করেছিল। তাতে সে স্পষ্ট বলেছিল সেই মেয়েটির মামলা মন্ত্রী টাকা দিয়ে চাপা দিয়েছিলেন এবং পুলিশের ওপর চাপ সৃষ্টি করে রিপোর্ট বদল করিয়েছিলেন। ভিডিও মিনিটের মধ্যে লাখো মানুষের কাছে পৌঁছে গেল। সাংবাদিক, অ্যাক্টিভিটি, ছাত্র সবাই রাস্তায় নেমে এলো। এখন এটা শুধু অনন্যা বনাম রাকেশের লড়াই ছিল না, আসল ঝড় এখনও বাকি ছিল। দুপুরে প্রেস ক্লাবের বাইরে হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল। পুলিশের গাড়ি, মিডিয়া ভ্যান, পোস্টার, স্লোগান, চারিদিক উত্তেজনা। তখনই অনন্যা ভিড় চিরে ভেতরে ঢুকলেন। আজ তিনি ইউনিফর্মে ছিলেন না, কিন্তু তার চলা এবং দৃষ্টি ইউনিফর্মের চেয়েও বেশি কার্যকর ছিল। মঞ্চে রাকেশ সিং সবসময়ের মতো হাসছিলেন, কিন্তু তার চোখের কোণে লুকোনো ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। তিনি মাইক ধরে বললেন, দেশের উন্নয়নের জন্য আমাদের একসঙ্গে কাজ করতে হবে, কিন্তু কিছু লোক রাজনীতির খেলায় বাধা সৃষ্টি করেছে। ঠিক তখনই অনন্যা ধীরে ধীরে মাইক নিজের হাতে নিলেন। ভিড় একদম শান্ত হয়ে গেল। ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল এবং অনন্যা চিৎকার বা রাগ ছাড়াই শান্ত কণ্ঠে বললেন, উন্নয়ন তখনই হয় যখন সত্য বেঁচে থাকে। আর সত্য এই। তিনি তার ব্যাগ থেকে ফাইল বের করলেন। তারপর একটি পেন ড্রাইভ এবং বড় স্ক্রিনে মামলার আসল রিপোর্ট, সাক্ষীদের বয়ান এবং ব্যাংক ট্রানজ্যাকশনের প্রমাণ একে একে চলতে শুরু করল।
রাকেশ সিং মাইক ছিনতে চেষ্টা করলেন, কিন্তু অনন্যা তার দিকে তাকিয়ে বললেন, এই দেশের পুলিশের কাজ অপরাধীকে বাঁচানো নয়, ধরা। আর আজ আমি শুধু একজন অফিসার নয়, একজন নাগরিক হয়ে বলছি, আপনি গ্রেপ্তার। এই বলে রঘুবীর এবং আরও দুজন সৎ পুলিশকর্মী এগিয়ে এলেন এবং পুরো দেশের লাইভ ক্যামেরার সামনে মন্ত্রীকে হাতকড়া পরিয়ে দিলেন। সেই দৃশ্য এত তীব্র ছিল যে পরের কয়েক ঘন্টা ধরে প্রতিটি চ্যানেলে, প্রতিটি সংবাদপত্রে শুধু এই ছবিটি ছড়িয়ে পড়ল। সেই সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবন থেকে আদেশ এলো, আইপিএস অনন্যাকে সাসপেনশন থেকে পুনর্বহাল করা হলো এবং তাকে দুর্নীতি বিরোধী বিশেষ টাস্ক ফোর্সের প্রদান করা হলো। কিন্তু অনন্যা মিডিয়াকে শুধু বললেন, এই জয় আমার নয়, সেই মেয়েটির যার কণ্ঠ বছরের পর বছর ধরে চাপা দেওয়া হয়েছিল। এই জয় প্রতিটি মা বাবার যারা সিস্টেমের ভয়ে চুপ হয়ে যায়। ভিড়ের মধ্যে কুণাল তার মেয়ে আরোহীর সঙ্গে দাঁড়িয়েছিল। তার চোখে অশ্রু ছিল, কিন্তু মুখে গর্ব। আর রঘুবীর বর্মা শুধু ধীরে বললেন, আজ তুই শুধু একটা থাপ্পড় নয়, পুরো পচা দেওয়াল ভেঙে দিয়েছিস। সেই রাতে অনন্যা তার বাড়ির ছাদে বসেছিলেন। আকাশে তারা ঝিকমিক করছিল, দূর থেকে স্লোগানের শব্দ তখনও শোনা যাচ্ছিল। কিন্তু তার মনে শুধু একটি শান্তি ছিল যে কাল যদি আরেক রাকেশ সিং আসে, তবুও যতক্ষণ এই দেশের সত্য বলা মানুষ বেঁচে আছে, সিস্টেমকে নাড়িয়ে দেওয়া যায়। আর সম্ভবত এই কারণেই আজও গলির মুখে লোকেরা বলে মনে আছে তো অনন্যার সেই থাপ্পড় যেটা এক ঝটকায় ক্ষমতার অহংকার চুরমার করে দিয়েছিল। তো বন্ধুরা, গল্পটি এখানে শেষ হলো। আপনাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন, যাতে আমাদের উৎসাহ আরও বাড়ে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।